নমস্কার, River fishing murshidabad ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা ও নমস্কার। প্রত্যেক মৎস্য শিকারীদেরকে আমার আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা ও নমস্কার, এবং প্রত্যেক সিনিয়র শিকারীদেরকে এবং গুরুজনদেরকে প্রণাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। তো অনেকদিন পরে আপনাদের সামনে এলাম। হ্যাঁ হ্যাঁ, সৌরভ বাবু, অতিরিক্ত গরমের জন্য মাছ টাছ ধরতে কোথাও যায়নি বা যাওয়া হয়নি বা সময় দিতে পারেনি, ভিডিও তো দেওয়াও হয়নি গো। হ্যাঁ, অনেকে হ্যাঁ কমেন্ট করেছে যে দাদা ভিডিও দিচ্ছেন না, বা অনেকে বলেছে স্যার বা মাস্টার ভিডিও পাচ্ছি না গো। রাজদীপ দা অসংখ্য ধন্যবাদ, ভালো আছি আমি, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি দাদা, আপনারা ভালো আছেন? অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি লাইভ আসা মাত্রই আপনারা চলে এসেছেন, এর জন্য আমি সত্যি করে আমি অন্তর থেকে আপনাদেরকে শুভেচ্ছা বা ভালোবাসা জানাচ্ছি। হ্যাঁ, যাই হোক, প্রচণ্ড গরম, যার জন্য যাইনি মাছ ধরতে। আশা করি আপনারা মাছটা ধরতে যাচ্ছেন। হ্যাঁ, এখন স্যার কেন মাছ খাচ্ছে না, কোন টোপ ব্যবহার, আচ্ছা কোন টোপ ব্যবহার করব? এখন একটু লাইট টোপ ব্যবহার করবেন। ঘটনা হচ্ছে বড় মাছের তো পেটে ডিম আছে, ডিম থাকা অবস্থায় মাছ খুব কম খায় এবং খাচ্ছে না তা নয়, মাছ খাবে না তাই নয়, রিচ জাতীয় খাবার মানে বেশি, আমরা যেমন নর্মাল খাবার খাই, নর্মাল আর রিচ খাবারের মধ্যে পার্থক্যটা আপনারা বুঝতে পারবেন, আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে বেশি রিচ মশলা খাওয়া যাবে না গো, যেমন মানুষ খেতে পারে না তেমনি মাছও ঠিক সেভাবে খেতে পারে না গো। নর্মাল টোপ করবেন, সিম্পল টোপ করবেন, হ্যাঁ, প্লেন ভাত পোলাও, নারকেল পচা, হ্যাঁ, নারকেল ডাস্ট, হ্যাঁ, নারকেল ভাজা, নারকেল কোরমা, এগুলো দিয়ে ম্যাথা দিয়ে আপনারা এ করবেন। বেশি রিচ মশলা ব্যবহার করবেন না, মাছ টোপ তুলবে। ভালো আছি বিউ মিউজিক।
কোনো সমস্যা থাকলে কমেন্ট করতে পারেন। এবং আমি তো লাইভ সম্বন্ধে অত অভিজ্ঞ নয়, হয়তো মোবাইল আছে, হ্যাঁ, অ্যাকচুয়ালি যত বেশি ঘাঁটা যায় তত বেশি জানা যাবে। আমি অত হয়তো অভিজ্ঞ নয়। এর আগে একটা লাইভে এসেছিলাম, কিন্তু লাইভটা আপনাদের সামনে আমি তুলে ধরতেই পারিনি গো। তারপর যাই হোক আমি দেখলাম যে লাইভটা কী করে করতে হয়, কী সমস্যা, কীভাবে করলে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আমাদের এদিকে এখনও পর্যন্ত বৃষ্টির দেখা নেই, মেঘলা ওয়েদার হয়ে আছে, জানি না বর্ষা কবে আসবে। হ্যাঁ, বর্ষার অপেক্ষায় আছি, বর্ষা হলে হয়তো। আমি ভালো আছি দাদা। রুস্তম ভালো আছি। আচ্ছা, নো লাইটটা এমন পড়ছে। কেমন আছেন দাদা? ভালো আছি। রুই মাছের জন্য কত এমএম এর পপ আপ ব্যবহার? আচ্ছা, রুই মাছের জন্য পপ আপ, রুই মাছের জন্য একটু ছোট পপ আপ করলে ভালো হয়, 10 mm থেকে 12 mm। হ্যাঁ, 14 mm কিন্তু Katla র জন্য খুব ভালো। 12 mm Katla হয় না, হয় না গো। জাভেদ আকরাম ভালো আছি দাদা।
तेरे चरणों से लिपट जाते हैं, तेरे चरणों।
আচ্ছা, এই সময় ফোন করছে এক দাদা বাংলাদেশ থেকে। হ্যাঁ, যাই হোক ফোনটা আমি কেটে দিলাম। বাংলাদেশ থেকে আমার জাহাঙ্গীর ভাই ফোন করছে। আমি জাহাঙ্গীর ভাইকে বলবো, জাহাঙ্গীর ভাই আমি লাইভে আছি, আপনি লাইভে আসুন, আপনার প্রবলেম বলুন। হ্যাঁ, আচ্ছা, সুরজিৎ মণ্ডল, আচ্ছা মাস্টারদা, আচ্ছা ভালো আছি দাদা। অরূপ, অরূপ হ্যাঁ ভালো আছি বাবু। আচ্ছা, তগিতে ফিডার ব্যবহার, হ্যাঁ নিঃসন্দেহে করা যাবে, নিঃসন্দেহে করা যাবে। ফিডারে মাছ মুখ হলে পরে ও টেনে নিয়ে যায়, তগি আরামসে, কোনো সমস্যা নাই, তগি ব্যবহার করতে পারেন।
আরে ধন্যবাদ। না না, <chuckles> আজকে অনেক ভালো লাগলো। না এমন কিছু নাই, হঠাৎ আমি বললাম ভিডিও দেওয়া হয় না গো, মাছ ধরতে যাওয়া হয় না। আর জানেন তো একটু ছোটোখাটো কাজ করি, <chuckles> স্কুল খুলে গেছে, স্কুল যাই, আর এই গরমের জন্য আরও যাইনি কো। তো অবশ্যই যাব, আপনাদের মা বাবার আশীর্বাদ, আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা আছে, অবশ্যই মাছ ধরতে যাব। একটা মহুয়া ল্যাপিং আমি তৈরি করেছি, ভিডিওটা আপনাদেরকে দেওয়া হয়নি গো, ভিডিও করেছি, ওটা এক মাস পরে আবার এটাকে পেস্ট করব, আমি কাল পরশুর মধ্যে পেস্ট করব, আপনাদের সামনে ভিডিও একটা মহুয়া ল্যাপিংয়ের দেবো, বা এটা আপনারা যদি মনে করেন চার হিসাবে ব্যবহার করবো, সেটা কীভাবে করতে হয় আমি A to Z আপনাদেরকে বলে দেবো। এটা মহুয়া ল্যাপিং আমি বানিয়েছি, হ্যাঁ, এক মাস হলো ওটাকে রাখা ছিল প্রসেস করে, ওটাকে আবার পেস্ট করতে হবে। তা পেস্ট করবো, তখন আমি আপনাদেরকে দেখাবো, আপনাদের সামনে তুলে ধরবো। তবে আমি বলবো না এখন আপনারা ওটাকে ইউজ করুন। ঘটনা হচ্ছে আমি বানিয়েছি, আমি দেখব যে হ্যাঁ এটাতে রেজাল্ট হচ্ছে, তবে আপনাদের সামনে দেব। কেননা হয়তো দেবো ব্যবহার করে আপনারা ব্যবহার মানে বানাবেন, বানিয়ে দেখা গেছে মাছ পাচ্ছেন না খুব, সেই জিনিসটা করবো না। আগে আমি মাছ পাচ্ছি কিনা দেখবো, যদি মাছ পাই অবশ্যই আপনাদেরকে বলবো যে বানিয়ে নেবেন। তো আমি আগে টেস্ট করে দেখি। হ্যাঁ, সামনে সিজন আসছে, আমাকে রিভার প্রেসার চার্ট বানাতে হবে, খোল নিয়ে এসেছি, মশলা কয়েকটা বাকি আছে, আমি যাব কয়েকদিনের মধ্যে সালার, ওখান থেকে গিয়ে আমি, আমাদের লোকালে মশলা পাওয়া যায় না। হ্যাঁ, এসকে রিয়াজ ভাই, হ্যাঁ এখন মোরাক্ষিতে মাছ খাচ্ছে না, এখন মোরাক্ষিতে জল এসছে, ঘোলা জল এসছে, এই ওপরে হয়তো বৃষ্টি হয়েছে যার জন্য ঘোলা জল এসছে, জল ঘোলা পুরো একদম সেই বন্যার জল যেমন ঘোলা জল আসে এরকম ঘোলা জল এসছে। আচ্ছা, হ্যাঁ দাদা ভালো আছি, ভালো আছি, আপনি ভালো আছেন? ফিডারের টোপ একটু বলবেন। আচ্ছা ফিডারের টোপ আমি এর আগে একটা লাইভে বলেছিলাম, তো আচ্ছা ফিডারের টোপ কি আমি এখন বলে দেবো? অনেক কটা আইটেম লাগবে ফিডারের টোপে। আচ্ছা কিন্তু টোপ খায় না কি? আচ্ছা মাছ খাচ্ছে না, টোপ কি ইউজ করবেন? এখন একটা সিম্পল টোপ ইউজ করুন, হ্যাঁ, বেশি চার মশলা দেবেন না কো, বেশি রিচ মশলা দেবেন না কো। বড় মাছের পেটে ডিম আছে, হ্যাঁ, টিকিট পুকুরে মাছ ধরতে গিয়েছিলেন নাকি এখন দাদা? না, টিকিট পুকুরে কালকে এক দাদা ফোন করেছিল আমাকে, যে আজকে পাস ছিল, কিন্তু আজকে আমি দুর্ভাগ্য আমার স্কুল ছিল বলে আমি যেতে পারিনি কো। হ্যাঁ, টিকিট ছিল, টিকিট আমাদের লোকালে তো টিকিট হয় না গো। লোকালে টিকিট এদিকে হয় না, তবে সালার ঝামতপুর এদিকে সাইডে টিকিট হয়। আমাকে ফোন করেছিল এক বাবু যে মাস্টারমশাই আসবেন নাকি, তো আমার স্কুল ছিল, আমি যেতে পারিনি গো। হ্যাঁ, আচ্ছা প্রদ্যুৎ বাবু কেমন আছেন দাদা? ভালো আছি, আপনি ভালো আছেন? মাটির টোপ বলুন। আচ্ছা, মাটির টোপ, মাটির টোপ তো দুরকমভাবে মাটির টোপ হয়, একটা ড্রাই মাটির টোপ হয় আর একটা এঁটেল মাটি দিয়ে যেটা কাদা টোপ বলে যেটাকে, সেটাও হয়। তো আমি মাটির টোপ একটা আপনাদেরকে দিয়ে দেব, যেটা অন স্পট আপনারা গিয়ে মাটি তুলে নিয়েই সঙ্গে সঙ্গে টোপ বানিয়ে ফেলতে পারবেন। একটা টোপ আমি দিয়ে দেব, কি কি দিতে হবে তার সঙ্গে আমি A to Z বলে দেবো। মাটির টোপ অবশ্যই বলে দেবো। আরও বিশেষ কাদা মানে যে এঁটেল মাটি, যেটা নরম এঁটেল মাটির হয়, নরম এঁটেল মাটির মধ্যে আপনার চার মশলা, মিষ্টির গাদ, নারকেল পচা, নারকেল ভাজা বা 12 মশলা একটা মশলা থাকে, 12 রকম আইটেম দিয়ে একটা মশলা বানায়, সেই মশলা, চাল ভাজা, ভাত, এগুলো দিয়ে একটা মশলা হয়। সেই মশলাটার সঙ্গে আরও কীভাবে বানাতে হয় আপনাদের সামনে দেখিয়ে দেবো একটা মাটির টোপ। তারকেশ্বর থেকে বলছেন দাদা, হ্যাঁ ভালো আছি দাদা, বা ভেরি গুড। আচ্ছা, সৌরভবাবু বলছে ফিডারের টোপের ভিডিও দিন। হ্যাঁ অবশ্যই দেবো, দেবো দেবো নিঃসন্দেহে ফিডারের টোপের ভিডিও দেবো। এই আমাদের সামনে সিজন আসছে, সিজন তো শুরু হয়ে গেছে, চার মশলা বানাতেও হবে। বা এই যেমন একটা মহুয়া ল্যাপিং বানালাম, চারও বানাবো আমি নিয়ে এসেছি। হ্যাঁ, মিষ্টির গাদ নিয়ে আসতে হবে, আমাকে বানাতে হবে, চারের ভিডিও দেওয়া আছে, আপনারা তো দেখেছেন ভিডিও। আচ্ছা, ছাতু পোলাও ইউজ করা যাবে? হ্যাঁ ছাতু পোলাও ইউজ করা যাবে। ও হ্যাঁ, ছাতু পোলাও আপনারা অবশ্যই দেবেন। ছাতু পোলাও, চালগুড়ি পোলাও অল্প করে দিন এই সময়, হ্যাঁ, দিয়ে আপনারা সিম্পল টোপ মাখুন। রিচ বলতে গেলে যেসব মশলাগুলো, কিছু কিছু মশলা থাকে উগ্র টাইপের, সেই মশলাগুলো এখন একটু অ্যাভয়েড করবেন, তাহলে মানে দেবেন না কো, তাহলে মাছ কিন্তু সিম্পল টোপ, ভাত পোলাও, নারকেল পচা, হ্যাঁ, নারকেল কোরমা, পিঁপড়ের ডিম, এগুলো দিয়ে আপনারা ভিতরে পুর দিয়ে ফেলুন, ওপরে ল্যাপিং দেন, নারকেল পচা, ভাত পচা, মাখন গাদ বা বাটার, এগুলো দিয়ে আপনারা ফেলুন। সিম্পল টোপ মাছ কিন্তু তুলবে এই সময়। সিম্পল খাবারটা খুব ভালো। কিন্তু হ্যাঁ, সিজনে আমাদের সামনে সিজন আসছে, সিজনে কিন্তু এই রিচ মশলাগুলো কোনো ব্যাপার নাই, সমস্ত খুব ভালো কাজ করে। কিন্তু এখন বড় মাছের পেটে ডিম আছে তো, ওরা সিম্পল টোপ তুলতে খুব ভালো পছন্দ করে।
আচ্ছা, কেমন আছেন দাদা? হ্যাঁ ভালো আছি। আচ্ছা রেজাউল, আচ্ছা রেজাউল ভাই কি বলছে, রুই মাছের টোপ বলেন। রুই মাছের টোপ তো এর আগে দেওয়াও আছে, কয়েক ধরনের রুই মাছের টোপ দেওয়া আছে। আবার আমি একটা রুই মাছের টোপ আমি আবার একটা দিয়ে দেবো। একটা টান জলে রুই মাছের টোপ দেবো, আর একটা থামা জলেও নদীতে রুই মাছের টোপ দেবো। অবশ্যই দুটো টোপ আপনাদেরকে দেবো। যাই হোক, হয়তো আপনাদের সামনে ভিডিও দিতে পারিনি, তার জন্য আমি দুঃখিত, ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা করে দেবেন। তা চেষ্টা করবো আপনাদেরকে যতটুকু জানি, মালিকের ইচ্ছায় ঈশ্বরের কৃপায় যতটুকু জানি আপনার সাথে শেয়ার করব। হ্যাঁ, অবশ্যই হয়তো সময় আমি ঠিকঠাক হয়তো পাই না, বা এই সময় গরমে হয়তো আমি যাইনি কেউ, বা বাড়িতে যেতে দেয়নি, তার জন্য দুঃখিত। দাদা আমি নারকেল ভাজা রেসিপিটা, আচ্ছা নারকেল ভাজা রেসিপিটা দিয়েছিলেন, খুব ভালো কাজ হচ্ছে। দুদিন আগে বড় মাছ পেয়েছি পার্লার সাইজে। অসংখ্য ধন্যবাদ দাদা, আপনি কাজ করেছে জেনে। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা রুস্তম দাদা কি বলছে, রুস্তম ভাই কি বলছে, সিম্পল টোপ বলুন প্লিজ। আচ্ছা সিম্পল টোপ বলতে আমরা যেমন রসগোল্লা, আমি নদীর টোপ একটা বলে দিচ্ছি যে একটা টোপে সব ধরনের মাছ খাবে। আপনারা রসগোল্লা যেমন দেন, রসগোল্লা দিলেন, রসটা নিংড়ে রসগোল্লা দিলেন, তার মধ্যে থ্রিএক্স রাম দিলেন, তারপরে ওর মধ্যে আপনি মধু দিলেন, মধু দিয়ে ওটাকে ভালো করে চটকে তারপরে ভাত পোলাও দিলেন, ভাত পোলাও দেওয়ার পরে সেটাকে চটকে ভালো করে চটকে নিলেন, চটকে নেওয়ার পর নারকেলের তেল দিলেন, ঘি দিলেন, ওটাকে ভালো করে আবার মিক্স করলেন, মিক্স করার পরে আপনি ছাতু সুজি যেটা দেবেন, তবে টান জল হলে পরে ছাতু থাকবে না। হ্যাঁ, ছাতুকে রাখতে হলে পরে কীভাবে রাখবেন সেটা আলাদা একটা প্রসেস আছে। ছাতুকেও আপনি রাখতে পারবেন প্রায় 1.5-2 ঘন্টা। হ্যাঁ, আর সুজি হলে পরে তো আপনারা টান জলে একটু ভাত পোলাও বেশি দিলে পরেই ও থেকে যাবে সুজি। সুজি আপনারা প্রায় 2 ঘন্টার ওপরে থেকে যাবে, 2-3 ঘন্টা থেকে যাবে কাছাকাছি। আমি গঙ্গাতে ফেলে দেখেছি 2-3 ঘন্টা। আমি যে গঙ্গার শাখায় ঘাটে গতবার যে Katla গুলো ধরেছিলাম বড়, ওটা আপনারা দেখেছেন, সুজি টোপেই ধরেছিলাম এবং প্রায় 3 ঘন্টার কাছাকাছি আমি টোপ রেখেছিলাম। সেটা একমাত্র ভাত পোলাওর মানে ভূমিকা বেশি থাকে। ভাত পোলাও বেশি পরিমাণ দিলে পরে আমরা টোপ সুজির লাড্ডু সফট হয়ে যাবে, নরম হবে, কিন্তু ও ধুয়ে ধুয়ে বেরিয়ে যাবে, ফেটে যাবে না কোন। আর ছাতু দিয়ে ব্যবহার করুন। হ্যাঁ, আপনি ছাতুর টোপটা মেখে নিলেন, তারপরে ওটাকে চিড়ে ভিজিয়ে চিড়েটাকে আঠার মতো করে তার সঙ্গে মিক্স করে দেন, ও প্রায় 1.5-2 ঘন্টা আরামসে থেকে যাবে।
আর যে টোপটা বলছিলাম ওর মধ্যে হ্যাঁ দিলেন, এবার সুজি দিলেন বা ছাতু দিলেন, ওটাকে মিক্স করলেন, ভালো করে দিয়ে পালিশ করলেন, তারপর নারকেল ডাল দিন, অল্প নারকেল ভাজা বা নারকেল ভাজা দিন, অল্প ছাতু পোলাও দিন, চালগুড়ি পোলাও দিন, এগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে পিঁপড়ে ডিমের পুর দিন আপনারা, তারপরে নারকেল কোরমা, হ্যাঁ নারকেল ভাজা বা নারকেল কোরমা এগুলো দিতে পারেন, পিঁপড়ে ডিম দিয়ে। আর যদি কোনো বাকর ইউজ করেন অল্প পরিমাণে ইউজ করবেন এই সময়, বাকরটা বেশি পরিমাণে দেবেন না, বাকরের তেল খুব কম ইউজ করবেন, বাকরের তলায় যে গ্রেভি থাকে, ভাতটা থাকে, ওটা দুটো একটা দানা দেবেন, কাজ করবে। অন্য ল্যাপিং দিতে পারেন আপনারা, কিন্তু পরিমাণটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন। এই সময় বুঝতে পারছেন পেটে ডিম আছে। দাদা বিলের রুই মাছের টোপ বলেন। আচ্ছা দাদা, রুই মাছের নদী নালা বিল খাল যেখানকার রুই মাছ হোক, হ্যাঁ রুই মাছের টোপ আমার দেওয়া আছে, অবশ্যই আবার আমি টোপ দুটো দেবো, নিঃসন্দেহে দুটো টোপ দেবো, নিঃসন্দেহে দুটো টোপ দেবো। আচ্ছা সিম্পল টোপ, আচ্ছা বলুন, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ রুস্তম বাবু, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি তো অনেক অনেক দুটো একটা দাদা আছে তারা ফোন করে, সত্যি আমাকে খুব ভালোবাসে এবং বলছে দাদা কী ব্যাপার আপনার, তারা ফোন করেছিল দাদা কী ব্যাপার আপনি ভিডিও দিচ্ছেন না বা আপনি ব্যস্ত আছেন নাকি, আর আমি এই ওয়েদারের জন্য হয়তো আমি যেতে পারছি না বা ভিডিও দিতে পারছি না। তো যাই হোক, চেষ্টা করবো আপনাদেরকে ভিডিও তুলে দেওয়ার। তো আজকে আমি এখনই কি মনে হলো যে আমার পরিবারে যে সমস্ত দাদা ভাইরা আছে বা আমার বন্ধু দাদা ভাইরা আছে তাদের সঙ্গে একটু আলোচনা করি, তারা কেমন আছে একটু জানি। হ্যাঁ, তো সেইভাবে আপনাদের সামনে এলাম। ভালো আছি প্রবীরবাবু, ভালো আছি, আপনি কেমন আছেন?
অসংখ্য ধন্যবাদ আপনারা আমার সঙ্গে থাকার জন্য। আচ্ছা, গত এক বছর ধরে আমি মাছ ধরতে পারছি না, কি করব বুঝতে পারছি না। আচ্ছা দাদা, মাছ ধরতে পারছেন না প্রদ্যুৎবাবু, আপনার কিছু একটা সমস্যা হচ্ছে, নাহলে মাছ কেন ধরতে পারবেন না? সবাই মাছ পেলে আপনিও পাবেন, আপনি কেন পাবেন না দাদা? অবশ্যই মাছ পাবেন। তা প্রথমে আরেকটা আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি আমার বলার মধ্যে দাদা বলে থাকি বা বাবু বলে থাকি বা ভাই বলে থাকি, তো প্রত্যেক কাছে আমি ক্ষমা প্রার্থী। হ্যাঁ, কেননা হয়তো কাউকে বাবু বলছি বা কাউকে আপনি বলছি, তার জন্য আমাকে ক্ষমা করে দেবেন। অ্যাকচুয়ালি আমরা ফেসবুকে বা ইউটিউবে আমরা যে আসি, সেক্ষেত্রে তো বয়স বা হ্যাঁ বুঝতে পারা যায় না, তো প্রত্যেকে আমি আপনি করে বলি, তার জন্য আমার কিছু যদি ভুলভ্রান্তি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন। মাছ অবশ্যই পাবেন দাদা, কেন পাবেন না? আচ্ছা, this message is help for review. বুঝতে পারছি না কি হচ্ছে ভিউ। আচ্ছা, সুজির টোপ আমার বুঝতে গিয়ে, আচ্ছা ছুটতে গিয়ে ফেটে যাচ্ছে, শুধু কি শুধু, আচ্ছা ফেটে যায়, শুধু কি করব? সুজির টোপ ফেটে যায় আচ্ছা, আপনাকে সুজির টোপটা এমনভাবে আপনাকে বানাতে হবে, সুজি টোপটা আপনার ভাত পোলাওটা একটু 19-20 হলে পরে সমস্যা হয়ে যায়, 19-20 হলে সমস্যা হয়ে যায়। কি সমস্যা হয়ে গেল রে বাবা আবার। যাই হোক, আমি বুঝতে পারছি না গো কি সমস্যা হয়ে গেল। তো যাই হোক, সুজির টোপ ভাত পোলাওটার ভূমিকা অনেকটাই। সুজির টোপ এমনভাবে বানাতে হবে আপনাকে যে তলায় গিয়ে যেন 5 মিনিট যদি থামা জল হয়, যদি জল থামা হয়, নদীর কথা বলছি আমি, যদি জল থামা হয় তাহলে, বা পুকুরের, যদি পুকুরে জল থামা থামা ঠান্ডা মানে স্থির জল হলে পরে সেক্ষেত্রে আপনাকে টোপটা এমন বানাতে হবে, হ্যাঁ, যে গিয়ে যেন টোপটা 5 মিনিট থেকে 4-5 মিনিটের মধ্যে যেন টোপটা ফেটে যায়, তাহলে মাছ তাড়াতাড়ি হিট হবে। আর যদি সুজি না ফাটে, দাদা পরশুদিনে যে আপনি মশলা বানিয়েছিলেন তা ইউজ করে আজ দুটো মাছ ধরেছি, কাল বসার কাল বসে বসরা Katla, কালবস Katla. আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, thank you so much দাদা, ধন্যবাদ, সেম টু you. ভালো থাকবেন স্যার, আসাম থেকে বলছি, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা সুকুমার বাবু কি বলছে, দাদা हम तो सभी प्रकार के चारा बनाया पर सफल नहीं हुआ है, पर दिन पूरा दिन बिताया, अच्छा पूरा दिन बिताया हूँ, तब जाके 12 पीस लग जाता, 12 पीस लग जाता है, 12 पीस लग जाता है। আচ্ছা হিন্দিতে তো আমি সত্যি কথা বলতে হিন্দি তো আমি মানে বিইউজি বাগ, মানে হিন্দিতে আমি সেরকম তো হিন্দি জানি না, তবু যতটা পারবো চেষ্টা করবো আপনাদেরকে হিন্দি বলার। देखिए दोस्तों, मछली पकड़ने का जो क्या कहती है बांग्ला में तो हिंदी में क्या बोलते हैं उसको, मछली पकड़ने के लिए वो जो क्या कहते हैं <laughs> বাংলাদেশে ধৈর্য বলে, হিন্দিতে কি বলে না, ধৈর্য হচ্ছে মেন জিনিস। আমি আপনার সামনে গুছিয়ে হয়তো হিন্দিটা বলতে পারছি না গো, তো আমি চেষ্টা করবো এবার থেকে হিন্দিটা একটু বলার আপনাদের কাছে। আমি বুঝতে পারছি যে मेरे चैनल में जो हिंदी भाई लोग हैं, हिंदी फ्रेंड्स है, वो दोस्तों को थोड़ा सा तकलीफ हो रहा है कि मैं हिंदी से बात नहीं कर रहा हूँ, इसलिए वो लोग तो बांग्ला नहीं समझते, इसलिए बहुत सारे हिंदी दोस्त लोग हैं जो मेरे को फ़ोन करता है, तो मैं उसके साथ जितना <laughs> मैं जानता हूँ उस हिसाब से मैं हिंदी में बात करता हूँ। तो अगर कुछ गलती से कुछ <laughs> बता दिया तो मेरे को माफ़ कर देना, मैं तो हिंदी अच्छे से मेरे को नहीं आता है। तो मैं ट्राई करूँगा आप लोगों के लिए जितना मैं आप लोगों को समझने की कोशिश करूँगा मैं हिंदी। अच्छा, 12 पीस लग जाता है, ठीक है। আর একটা কথা বলি, নদী একটা এমন জিনিস যে মাছ হয়ে গেলে এমন মাছ হয়ে যাবে মানে চিন্তার বাইরে, যেটা আপনার কল্পনার বাইরে। মানে আমি দেখেছি এর আগেও, আমি তখন হয়তো ইউটিউবে আসিনি, আমি দেখেছি নদীতে বসে থেকে বসে থেকে মাছ হচ্ছে না, মাছ হচ্ছে না, এমন একটা মাছ খেয়ে গেল তাকে আমি সামলাতেই পারলাম না, সে কাঁটা ফাটা সোজা করে দিয়ে ভেঙে বেরিয়ে চলে গেল। তো নদী একটা এমন জিনিস, সারাদিন বসে থাকার পরে যদি একটা টান হয়ে যায়, যদি ঈশ্বর দিয়ে দেয়, তাহলে একদম আপনার ও সারাদিন বসে থাকার এ হয়ে যাবে। তো ধৈর্য মেন জিনিস, ধৈর্য রাখতে হবে, অবশ্যই সফল হবে, আপনারাও হবেন। আমি তো আপনাদের সামনে কী রকম সফল হয় সেটা আপনাদের সামনে তুলে ধরি বা দেখাই। আমি কর্ম করতে পারি, ফল দেওয়ার মালিক একজন ওপরে বসে আছে, আমি কর্ম করে যাব। হ্যাঁ, তো বিশ্বাস রাখতে হবে, কর্ম করে যেতে হবে যে হ্যাঁ আমি কর্ম সঠিক করলে পরে ফলও আমার সঠিক হবে। তো যাই হোক, আমি হয়তো বড় কথা বলে ফেললাম। আজকে আপনাদের সাথে এলাম প্রায় 26 মিনিট 59 মানে 27 মিনিট হয়ে গেল। তো অসংখ্য ধন্যবাদ সকলকে আমার সঙ্গে থাকার জন্য, যে আমি এসেছিলাম হঠাৎ না জানিয়ে না বলে আপনাদের সামনে চলে এসেছিলাম, আপনারা এসেছেন, তার জন্য আপনাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভক্তি, শ্রদ্ধা, শুভেচ্ছা এবং প্রত্যেককে বয়স্ক সিনিয়র শিকারীদেরকে আমার প্রণাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিও অবশ্যই আপনাদেরকে দেব, হয়তো লাইভে এবার থেকে লাইভে এলে আপনাদের সামনে আমি সকালে জানিয়ে দেবো যে আজ রাত্রেবেলায় লাইভে আসছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আপনাদের ওদিকে কি বর্ষা নেমেছে বা বর্ষা কি বৃষ্টি হচ্ছে একটু জানাবেন কমেন্ট করে, লাইক দেবেন আর সাথে থাকবেন, সহযোগিতা করবেন। এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আপাতত আজকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। River fishing murshidabad দিতে পারে বা আমি করে দিতে পারি আপনাদেরকে, আমার যেটুকু জানি আপনাদের সামনে অবশ্যই তুলে ধরার চেষ্টা করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye.